এবার আপনি আমাকে প্রশ্ন করলেন যে এটা কি করে পসিবল, একজন হাজব্যান্ড কি করে একটা মেয়ের নিয়ারার যারা তাদের থেকে কি করে কাট আপ করে? এটা হচ্ছে নার্সিসিস্ট ব্যক্তিদের একটা রকমের কমন চারিত্রিক বৈশিষ্ট্য। নার্সিসিস্ট কিন্তু পার্টনারের সাথে যে বিহেভিয়ারটা করবে বা পার্টনারের কাছে যেভাবে নিজেকে ওপেন করবে, বাইরের জগতের সাথে সেটা নয়। যখন পার্টনারকে তিনি পুরোপুরি গ্রিপ করে ফেললেন, তো ইমোশনালি বন্ড তৈরি হয়ে গেল, এবার সেখানে তো অ্যাবিউজ হচ্ছে এবং সেখানে তৈরি হচ্ছে গ্যাস লাইটিং। গ্যাস লাইটিং মানে একটা ভ্রম তৈরি করা, একটা কুয়াশা তৈরি করা। মানে জিনিসটা কিরকম জানেন, আপনি দেখবেন যে যারা চোখে চশমা পরেন তারা যদি করোনার সময় মুখে মুখোশ পরতাম না, তাতে করে হয় কি আমার শ্বাসেতেই চশমাটা ঝাপসা হয়ে যাচ্ছে, আমি সামনের জিনিসটাকে ঠিক মতো বুঝতে পারছি না। আমি আইডিয়া করছি সামনে একটা এরকম জিনিস আছে, কিন্তু সেই জিনিসটা সম্পর্কে প্রকৃত আইডিয়া ওটা যে কি সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। এই জিনিসটা হয় না, গ্যাস লাইটিং ব্যাপারটা ঠিক তাই, একটা ভ্রম তৈরি করা। কিরকম ভ্রম তৈরি করা?